হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার যাত্রাকে আরামদায়ক এবং ব্যথা মুক্ত করুন। আপনার কাজের ব্যস্ততা কিংবা রাস্তার জ্যামের কারণে ঘাড়ে কিংবা কোমরে ব্যথায় বিরক্ত হচ্ছেন? আর চিন্তার কোনো কারণ নেই। আমাদের Neck and Waist Memorial Support Foam Pillow সেটটি নিয়ে এসেছে এক দারুণ সমাধান, আপনার স্বাচ্ছন্দ্যের জন্য পারফেক্ট। দীর্ঘ সময় ড্রাইভিং, অফিসে যাওয়ার পথে কিংবা জ্যামে আটকে থাকার সময় এটি হতে পারে আপনার সেরা সঙ্গী। বাচ্চার স্কুলে যাওয়া, বাজার করা বা ছোট বড় যে কোনো ভ্রমণে ব্যথার হাত থেকে মুক্তি পেতে আদর্শ। ড্রাইভিংকে করুন সম্পূর্ণ স্ট্রেস ফ্রি এবং উপভোগ করুন প্রতিটি যাত্রা। আমাদের এই কার পিলো কম্বো সেটটিতে রয়েছে বিশেষ কিছু সুবিধা। এই মেমোরি ফোম প্রযুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে আপনার ঘাড় এবং কোমরের আকৃতি অনুযায়ী ফিট হয়ে যায়। অ্যাডজাস্টেবল স্ট্র্যাপ যে কোনো গাড়ির সিটে সহজে মানিয়ে যায়। এটিতে রয়েছে উচ্চমানের উপাদান, যা অনেক টেকসই এবং আপনাকে দিবে অনেক আরাম। মাল্টি ইউজ ডিজাইন, এটি শুধু আপনি ভ্রমণে নয়, অফিস কিংবা বাসাতে ব্যবহার করতে পারবেন। এটি স্টাইলিশ ডিজাইন, যা আপনার গাড়িকে দিবে একটি প্রিমিয়াম লুক। আপনার জন্য আদর্শ সমাধান। ব্যাক পেইন দূর করে, ঘাড় ও পিঠের জন্য সঠিক সাপোর্ট, দীর্ঘ ভ্রমণে ক্লান্তি কমায়। আজই অর্ডার করুন এবং উপভোগ করুন চমৎকার ড্রাইভিং অভিজ্ঞতা এবং আপনার জীবনকে আরও আরামদায়ক করুন। আমাদের এই কার নেক অ্যান্ড ওয়েস্ট সাপোর্ট পিলোটি অর্ডার করতে আমাদের নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন। সেখানে আপনার নাম, নাম্বার এবং ঠিকানা বসিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, অথবা আমাদের পেজে ডিরেক্ট মেসেজ করতে পারেন।